তুমি আগে স্যারকে এটা আমাদের পক্ষ থেকে ইয়ে করে দাও।
কি একটা ছোট
স্যার, আপনার জন্য একটা শিক্ষক দিবসের হিসেবে একটা ছোট কলম আপনার।
শিক্ষক দিবস তো আসেনি এখন।
আগাম স্যার
হ্যাঁ বাবা ঠিক আছে, আরে বাবা ঠিক আছে, হ্যাঁ বাবা।
অন হয়েছে। নমস্কার, এ পি অকপটে আপনাদের স্বাগত। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। শিক্ষা শিক্ষা আনে চেতনা, চেতনা দিয়ে সমাজ তৈরি হয় এবং উন্নত শিক্ষা চেতনা উন্নত সমাজ এবং দেশ গঠনে একটা বড় ভূমিকা থাকে। আজকে আমাদের শ্রদ্ধার্ঘ শিক্ষক দিবসের প্রাক্কালে আমরা যাদের কাছ থেকে শিক্ষা লাভ করে সম্পৃক্ত হয়েছি, সমাজের বিভিন্ন কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করতে পেরেছি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের পরম প্রিয় বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক, প্রাবন্ধিক মাননীয় বিপুল রঞ্জন সরকার মহাশয়। আজকের এই দিনে দাঁড়িয়ে আমরা শিক্ষক, আমাদের প্রিয় শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়ের কাছ থেকে এটাই জানবো কেমন ছিল সেদিনের শিক্ষা ব্যবস্থা আর কেমন হচ্ছে আজকের দিনের শিক্ষা, এবং আরও অনেক বিষয় নিয়ে আমরা স্যারের কাছ থেকে শিখবো, জানবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। আর এই অংশের সঞ্চালনা করবেন স্যারেরই আরেকজন প্রিয় ছাত্র, ডাক্তার এবং সাংস্কৃতিক জগতে তার বিচরণ, ডাক্তার সুব্রত সরকার। আজকে আমরা স্যারের দুই প্রজন্মের ছাত্ররা মিলে এই আজকের এই অকপটে বিপুল রঞ্জন সরকার শিক্ষাবিদ আপনাদের সামনে তুলে ধরব। ক্যামেরায় আমাদেরকে সহযোগিতা করবেন স্যারেরই আর এক শিক্ষক ছাত্র পোল্যান্ড ঘোষ। দেখতে থাকুন সব।
আচ্ছা
স্যার,
বলো।
আমরা জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। আপনারা সমগ্র শিক্ষক সমাজ ছাত্রদেরকে সঠিক এবং আদর্শ শিক্ষা দিয়ে তাদেরকে সুনাগরিক করে তুলে এই মেরুদণ্ডকে আরও শক্তিশালী এবং সুদৃঢ় করে তোলেন। এই জন্য সমগ্র শিক্ষক সমাজকে আমার এবং আমাদের টিমের পক্ষ থেকে প্রণতি জানাই। স্যার, আপনার দীর্ঘ শিক্ষকতা জীবনের একটা বিরাট সময়কালে মনে হয় আপনি অন্তত তিন প্রজন্মের ছাত্রছাত্রীকে শিক্ষাদান করতে পেরেছেন এবং অবসর গ্রহণের পরেও দীর্ঘ সময়ে প্রচুর ছাত্রছাত্রী, অসংখ্য মানুষ আপনার সান্নিধ্য পেয়েছে, আপনার কাছ থেকে নানাভাবে শিক্ষালাভ করার সুযোগ পেয়েছে। এই যে দীর্ঘ সময় কেটে গেছে, এর মধ্যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রেক্ষাপট অনেক পরিবর্তন হয়েছে। স্যার, আমার একটা ছোট জানার আছে আপনার কাছ থেকে, সেটা জানতে পারলে আমরা খুবই সমৃদ্ধ হব। সেটা হচ্ছে, এই যে পরিবর্তনগুলো হয়েছে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে, এই পরিবর্তনের প্রভাব আমাদের শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে শিক্ষা পরিকাঠামো, ছাত্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকার মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং শিক্ষার পরিবেশ, এর উপরে কীভাবে প্রভাব ফেলেছে, আপনি যদি সংক্ষেপে কিছু আমাদেরকে বলেন, আমরা সেটা জেনে খুবই সমৃদ্ধ হব।
ধন্যবাদ সুব্রত। তুমি যে প্রশ্ন করেছ, বস্তুত স্বাধীনতা পরবর্তী পুরো সময়টাই অল্প বিস্তর আমার দেখার সুযোগ হয়েছে, অল্প বিস্তর অভিজ্ঞতা হয়েছে। কারণ স্বাধীনতার পূর্বে আগের জেনারেশনের আমি ছাত্র বলতে পারো, জন্ম উনিশশো বিয়াল্লিশে। দেশ স্বাধীন হবার ছ মাসের মধ্যেই আমার চাকদায় আসার সুযোগ হয়। চাকদায় আসি সপরিবার পিতৃদেবের সঙ্গে, এবং তখন থেকে একেবারে অল্প বয়স, তখন ছ বৎসর, কিন্তু প্রাথমিক শিক্ষাও এখানে শুরু, এই ভারতবর্ষে, এই চাকদাতে। তারপরে এটা দু হাজার পঁচিশ, এই সুদীর্ঘ প্রায় সাতাত্তর বৎসর বিস্তর পরিবর্তন লক্ষ্য করেছি। বস্তুত স্বাধীনতার পরিবর্তে বা পরবর্তী সময়ে আমাদের রাজ্যে বা ভারতের শিক্ষার প্রতিটি মোড় বা টার্নিং পয়েন্ট যাকে বলে, বাঁক, সেগুলো নজরে এসছে। তা আমূল পরিবর্তন হয়ে গেছে। একটা কথা শুনি যে গত তিনশো বৎসরে বিজ্ঞানের প্রযুক্তির যা অগ্রগতি হয়েছে, প্রযুক্তির ক্ষেত্রে বিশেষত গত দশ বৎসর তাকে ছাড়িয়ে গেছে। শিক্ষার ক্ষেত্রেও বিষয়টা তাই। আমরা যে সময় শিক্ষা শুরু করি, যেমন আমি যে স্কুলের ছাত্র, চাকদা রামলাল একাডেমি, যেখানে আমার মাধ্যমিক শিক্ষা, সেই স্কুল তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে উনিশশো বাহান্ন পর্যন্ত ছিল ম্যাট্রিকুলেশন পরীক্ষা। কিন্তু তার পরবর্তী সময়ে দেশ স্বাধীন হওয়ায় একটা কেন্দ্রীয়ভাবে আইন হয়, বিভিন্ন রাজ্যে রাজ্যে রাজ্য শিক্ষা পর্ষদ গঠিত হয় এবং বাহান্ন থেকে শিক্ষা পর্ষদের অধীনে আসে। তারপরে বহুবার সিলেবাস পরিবর্তন হয়েছে, সিলেবাসের ক্ষেত্রেই পরিবর্তন বহু হয়েছে। যেমন বাহান্ন পর্যন্ত ম্যাট্রিকুলেশন ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, বাহান্ন থেকে আটান্ন পর্যন্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে স্কুল ফাইনাল। ইতিমধ্যেই তেপ্পান্ন সালে, চুয়ান্ন সালে মুদালিয়ার কমিশন রিপোর্ট বের করার পরে কেন্দ্রীয়ভাবে নীতি গ্রহণ করা হয় যে একাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক বহুমুখী সর্বার্থ সাধক বিদ্যালয় স্থাপিত হয়। সেই প্রয়াস আংশিকভাবে সফল হয়। যেমন সাতান্ন সালে এই জেলার মধ্যে মাত্র কয়েকটি স্কুলে এই শিক্ষা ব্যবস্থা চালু হয়। এগারো ক্লাসের সর্বার্থ সাধক উচ্চ মাধ্যমিক চাকদা রামলাল একাডেমি তার মধ্যে ছিল। এই ব্যবস্থা চলে প্রায় উনিশশো চুয়াত্তর পর্যন্ত। পাশাপাশি অধিকাংশ স্কুলে আগের যে স্কুল ফাইনাল সেটাই চলে, একটু পরিবর্তিত আকারে সিলেবাস বদলে যায়। যেমন আটান্ন পর্যন্ত যে সিলেবাস ছিল সেটা সম্পূর্ণ ব্রিটিশ আমলের মাধ্যমিক শিক্ষার যে সিলেবাস সেটাই। যেমন একটা বড় উল্লেখ উদাহরণ দিলেই চলবে, যে ইংরেজিতে মাধ্যমিকের ক্লাস টেনে পরীক্ষা দিতে হতো আড়াইশো নম্বরে, কিন্তু ওই সময় ওটা ছেদ ঘটে। আটান্ন সালে তার শেষ পরীক্ষা হয়, পাশাপাশি যে স্কুল ফাইনাল সেই ধারাটা উনিশশো চুয়াত্তর পর্যন্ত চলে। আর একদিকে চলছে ওই স্কুল ফাইনাল পরীক্ষা এবং তাদের কলেজে প্রবেশের পথ প্রি ইউনিভার্সিটি, প্রি ইউনিভার্সিটি দিয়ে তারপরে তাদের জয়েন্টের পরীক্ষা ইত্যাদি সমস্ত দিতে হতো। আর অন্যদিকে খুব অল্প সংখ্যক স্কুলে একাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক চালু ছিল।
ইতিমধ্যে উনিশশো ছেষট্টিতে কোঠারি কমিশন স্বাধীন ভারতে বৃহত্তম এবং সবচেয়ে উন্নত এবং ব্যাপক ডিএস কোঠারি নেতৃত্ব কমিশন তার রিপোর্ট প্রকাশ করে। সেখানে দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক প্রবর্তনের সুপারিশ করা হয়, কিন্তু তার জন্য আমাদের দেশকে অপেক্ষা করতে হয় অনেক দিন। আমাদের রাজ্যে ছেষট্টি সালে রিপোর্ট প্রকাশের পরেই চালু হয়নি, কোথাও হয়নি সারা ভারতবর্ষে। উনিশশো চুয়াত্তরে দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক চালু হয়। অদ্যাবধি অর্থাৎ এখনো পর্যন্ত উনিশ দু হাজার পঁচিশ এটাই সর্বোন্নত ব্যবস্থা হিসেবে গ্রহণ করা হয়েছে। অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত মাধ্যমিক, এক এগারো বারো ক্লাসের উচ্চ মাধ্যমিক, তারপরে আগে যে চালুটা দু বছর আগে পর্যন্ত, এক বছর আগে পর্যন্ত চালু ছিল তিন বছরের স্নাতক স্তরের পরীক্ষা। ইতিমধ্যে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় স্তরের শিক্ষার আরও পরিবর্তন হয়েছে এই গত বছরেই, এখন চার বছরের স্নাতক চালু হয়েছে। কিন্তু উচ্চ মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত ব্যবস্থা পরিবর্তন হয়নি, যদিও সিলেবাসে ইতিমধ্যে বহুবার পরিবর্তন ঘটেছে। সুতরাং কাঠামোগত বিষয় যদি হয় তাহলে এই পরিবর্তনগুলো আমরা এই সময় লক্ষ্য করেছি। এটা একটা দিক। দ্বিতীয় দিক, যে যখন এই স্বাধীন হয় দেশ তখন শিক্ষা গ্রহণ করবার সবার সুযোগ ছিল না, কারণ প্রতিটি স্কুলেই বেতন দিয়ে পড়তে হতো। যেমন আটচল্লিশ সাল থেকে এই ধারাটা চালু ছিল প্রায় আশি সাল পর্যন্ত, উনআশি কি আশি। ক্লাস ফাইভ সিক্সে বেতন চার টাকা, সেভেন এইটে সাড়ে চার টাকা, আর নাইন টেনে পাঁচ টাকা। এই বেতন দিয়ে পড়বার সামর্থ্য যখন আটচল্লিশ সালে উদ্বাস্তুরা দলে দলে মানে লক্ষ লক্ষ আসে, পরিবারের সবার সামর্থ্য থাকতো না, খুব সংকুচিত ছিল। অর্থাৎ কোনো পরিবারের অর্থাভাবে হয়তো একজন বা দুইজন পড়ছে সন্তান, আর দুইজনের পড়ানো সম্ভব হচ্ছে না। তা এটা উনিশশো, আমার সালটা ঠিক খেয়াল নেই, উনিশশো উনআশি বা আশি এই উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত।
দু হাজার আটে যখন R T E, right to education act প্রবর্তিত হলো, তখন এই শিক্ষাটা একেবারেই সর্বজনীন হলো, অর্থাৎ প্রতিটি শিশু শিক্ষার দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করছে। ফলে অবস্থা অনেক পরিবর্তিত হয়েছে। আগে যেটা সীমিত সুযোগ ছিল সেই সুযোগ অনেক প্রসারিত হয়েছে। এর ফলে এই শিক্ষায় অর্থ প্রদান করতে হয় না, এই জন্যে শিক্ষার প্রসারটা অনেকটাই ঘটেছে। প্রাথমিক শিক্ষা অবশ্য গোড়া থেকেই অবৈতনিক, দেশ স্বাধীন হবার পরেই সরকার চালু করেছিল government sponsor free primary school, যেখানে কিছু সংখ্যক উদ্বাস্তু সেখানেই একটা করে প্রাথমিক স্কুল এবং সেটা বিনা পয়সার পড়বা ব্যবস্থা, সেই ধারা চালু ছিল। তথাপি ওই ফোরে পড়বার পরে উচ্চ শিক্ষা মানে মাধ্যমিক শিক্ষা গ্রহণ করবার ক্ষমতা বা অধিকার অনেকেরই ছিল না বলে তার থেকে দূরে। আপাতত সেই বাধাও অপসৃত হয়েছে। সেই জন্যে এই সাক্ষরতার হার নিশ্চিতভাবে বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। যেমন আমাদের চাকদা পৌর এলাকা, এখানেই সাক্ষরতার হার এখন পঁচানব্বই শতাংশ। সারা পশ্চিমবঙ্গে তা নয়, সেটা প্রায় আশি শতাংশের মতো। এটা একটা দিক গেল। পরিকাঠামোগত পরিবর্তন হয়েছে, সেটা কি একটা সময় স্কুলের যে পরিকাঠামো, অর্থাৎ চক, ডাস্টার, বোর্ড, বেঞ্চ, স্কুলের যে ক্লাসরুম তৈরি করার জন্য বরাদ্দ হতো অত্যন্ত সামান্য, সামান্য বরাদ্দ হতোই না বহু ক্ষেত্রে। তা আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে, সম্ভবত উনিশশো পঁচানব্বই সালে আমি যে স্কুলে শিক্ষকতা করতাম সেখানে Chakdah Ramlal academy physics laboratory ছাদের একটা অংশ ভেঙে পড়ে। তখন ছাত্ররা ল্যাবরেটরিতে ক্লাস করছিল। সেই শিক্ষক মশাই ছুটে এসে বলেন, গিয়ে দেখি খুবই কাহিল অবস্থা, তৎক্ষণাৎ ল্যাবরেটরিটাকে বন্ধ করে দিতে হয়। বন্ধ করে দিয়ে আমরা পরদিনই নদিয়া জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাই কিছু অর্থ সাহায্যের জন্যে, যাতে এর সংস্কার করা সম্ভব হয়। তিনি প্রস্তাব প্রস্তাব শোনেন, কিন্তু অর্থনৈতিক অক্ষমতার কথা জানান। ঘটনাচক্রে সেই সময় আমার বন্ধু চাকদা কলেজের অধ্যক্ষ কনক মৈত্র স্কুলের সম্পাদক ছিলেন, আমি স্কুলের প্রধান শিক্ষক। আমাদের পূর্ব পরিচিত পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী কান্তি বিশ্বাস মশাই, তার দরবারে দরবার করতে চাই। বন্ধু কনক, তিনি প্রয়াত হয়েছেন, তিনি এবং আমি তিনিও পরিকল্পনা ইত্যাদি জমা দিতে বলেন যে কিছু চেষ্টা করবেন, কিন্তু মানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও একটি পয়সা কখনো আসেনি। তার ফলে সংস্কার করা যায়নি, একটা ক্লাসরুম বন্ধ করে সেখানে ফিজিক্স ল্যাবরেটরির কাজ চালাতে হতো। তা এই দুরবস্থা পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলে পরিকাঠামো, ছাত্র বেশি নেবার উপায় নেই, কারণ ক্লাসের সংস্থান হবে না জায়গা। কিন্তু এই অবস্থার পরিবর্তন ঘটে সর্বশিক্ষা মিশন চালু হবার পরে। এটা মোটামুটি দু হাজার এক দুই থেকে তারা যথেষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করেন। পশ্চিমবঙ্গের প্রায় সর্বস্তরে, অর্থাৎ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলগুলো সংস্কার হয়। হয়তো দু একটা ব্যতিক্রম হতে পারে, তাছাড়া অধিকাংশ স্কুল ভালো পরিমাণে বরাদ্দ পেয়ে একটা উপযুক্ত পরিকাঠামো গড়ে তুলতে পেরেছে। এখন অধিকাংশ স্কুলেই শ্রেণীকক্ষের অভাব প্রায় অনুভূত হয় না। এটা আরেকটা দিক। এরপরে যে কথাটা নিশ্চিতভাবে বলা প্রয়োজন সেটা শিক্ষকদের দিকে। শিক্ষকতার বিষয়টি একটা সময়ে প্রায় উনআশি সাল পর্যন্ত, যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার এই এইডেড যে স্কুলগুলো ছিল, অর্থাৎ স্কুল বেতন আদায় করত, সেই বেতন আদায় করে শিক্ষকদের মাইনে দিত, আর তার যেটুকু ঘাটতি পড়তো অংশ বিশেষ রাজ্য সরকার সেটা দিয়ে পূরণ করতেন। ফলে অনেক দৈন্য দশা ছিল, স্কেলও ছিল না সেভাবে। যেমন আমার মনে পড়ে যে উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে একজন প্রাইমারি স্কুলের মাইনে, শিক্ষকের মাইনে ছিল পঁয়ত্রিশ টাকা। উনিশশো বাষট্টি সালে একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের মাইনে বাহাত্তর টাকা। একজন হাই স্কুলের গ্র্যাজুয়েট শিক্ষক একশো ষাট টাকা মাইনে পেতেন যদি বিটি পাস। একজন অনার্সের শিক্ষক তিনি মাইনে পেতেন দুইশো দশ টাকা। একজন M A post graduate teacher পেতেন দুইশো ত্রিশ টাকা। অত্যন্ত দৈন্য দশার মধ্যে তাদের কাটত এবং সেই টাকাও পুরোপুরি অধিকাংশ স্কুল পেত না, যেহেতু ছাত্র বেতন নির্ভর বিষয়টা, ছাত্র বেতন আদায় না হলে পেতেন না। কিন্তু সরকার উনিশশো আশি সাল নাগাদ এই এইডেড সিস্টেমটা তুলে তুলে দেওয়ার জন্য, অর্থাৎ ওই ছাত্র বেতন আদায় বন্ধ একদিকে, অন্যদিকে পুরো দায়িত্ব সরকার গ্রহণ করে, তার ফলে স্কেল অনুসারে মাইনে। তারপর উনিশশো একাশিতে অনেকটাই সংস্কারই পশ্চিমবঙ্গে হয়, সেটা হচ্ছে নতুন একটা পেনশন স্কেল, নতুন পে কমিশন, পেনশন স্কেল এবং পেনশন ইত্যাদি নিয়মিতভাবে চালু হয়। এরপরে তো গঙ্গার তলা দিয়ে অনেক জল চলে গেছে। এখন শিক্ষক শিক্ষাকর্মী যে জায়গায় রয়েছেন, অর্থকষ্টে তারা ভুগ মানে যে ভোগান্তি ভুগতেন সেই উনিশশো পঞ্চাশ ষাট সত্তরের দশকে, তার থেকে মুক্ত। যে যেভাবে শিক্ষকদের মাইনে বেড়েছে, দ্রব্যমূল্য সেভাবে বৃদ্ধি পায়নি, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়নি। যে শিক্ষক তখন ওই দুইশো ত্রিশ টাকা মাইনে পেতেন পোস্ট গ্রাজুয়েট হয়ে, এখন তার বহু গুণিত বহু গুণিত মানে প্রায় হয়তো ওটা গুণ দিয়ে করলে হিসাব করতে অনেক বেশি পরিমাণ অর্থ তারা পান। এটাও হয়তো যথেষ্ট নয়, কিন্তু যদি তুলনামূলক বিচার করা যায় তা নিশ্চিতভাবে অনেকটাই অগ্রগতি। এখন ঠিক সেই জাতীয় অর্থকষ্টে শিক্ষক বা সরকারি কর্মচারীকে ভুগতে হয় এ কথা বললে খুব সঙ্গত কথা বলা হবে না, সঠিক কথা বলা হবে না। তো অর্থনৈতিক দিক থেকে শিক্ষকদের ব্যবস্থা নিশ্চিতভাবে অনেক পরিবর্তন বৃদ্ধি অনেক পরিবর্তন হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে বৃদ্ধি হয়েছে সামাজিক মর্যাদা। কিন্তু এই স্কুলগুলি গত প্রায় এক দশক সময় হলো এগুলো স্পন্সর্ড স্কুল রূপে পরিগণিত, অর্থাৎ সম্পূর্ণ আর্থিক দায় দায়িত্ব সরকার গ্রহণ করেছে। এটা একটা দিকে যেমন চিত্র, কিন্তু ইতিমধ্যে গত প্রায় দুই আড়াই বা তিন দশকে অসংখ্য বেসরকারি স্কুল গড়ে উঠেছে যেখানে ইংরেজি মাধ্যমে পড়ানো হয়, সেখানে ইংরেজি পড়বার জন্যে শিক্ষার্থীদের প্রলোভন অনেক বেশি, অভিভাবকেরাও চান শিক্ষার্থীর কেরিয়ার তৈরি করার জন্য ইংরেজি জানা প্রয়োজন, তারা পাঠান। সেই সব স্কুলে যারা শিক্ষক বা শিক্ষিকা, দুর্ভাগ্যক্রমে তারা সবাই স্কেল অনুসারে মাইনে পান না, অধিকাংশই পান না। সুতরাং এই একই সমাজে দুটি চিত্র বর্তমান। সরকারি স্কুলের শিক্ষক যেমন তাদের একটা পেনশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং এই মানে একটা মাইনে মোটামুটি সম্মানজনক। বেসরকারি স্কুল অসংখ্য গড়ে উঠেছে বা উঠছে, সেখানে কিন্তু একই শিক্ষা প্রাপ্ত হলেও তারা সেই অর্থনৈতিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের এই বঞ্চনা কবে অবসান বা কিভাবে অবসান ঘটবে জানি না।
আর সামগ্রিকভাবে শিক্ষার যদি এই সব কিছু মিলে সামগ্রিকভাবে নিশ্চিতভাবে শিক্ষার অনেকটাই ব্যাপক প্রসার ঘটেছে, কিন্তু গুণমানের দিক থেকে এই শিক্ষা কতটা উন্নত হয়েছে সেটা বিশেষজ্ঞদের বিচার করে দেখার বিষয়। এই সম্পর্কে অনেকে সন্দিহান যে আগে ছাত্র শিক্ষার্থীরা স্কুলে শিক্ষকদের কাছ থেকে যে শিক্ষা পেত বা গ্রহণ করত, তাতে যে পরিমাণ গুণগত দিক দিয়ে অগ্রগতি ঘটত, এখন সাধারণভাবে সবার ক্ষেত্রে সেটা হয় এ কথা অনেকেই মনে করেন না। আমি এই সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু এটা সমাজ নিশ্চয়ই ভেবে দেখতে পারে, ভাবতে পারে, এটা সবার বিবেচনার বিষয়।
স্যার,
হ্যাঁ, বলো বলো।
আপনার কাছ থেকে পূর্ণাঙ্গ তথ্য আমরা পেলাম।
আরেকবার রিপিট। আবার আবার।